Hello viewers, welcome to my channel. আজ আমরা বানাতে চলেছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তাহলে শুরু করা যাক। প্রথমে পেঁয়াজ ও রসুন রেডি করে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা কচুর লতি ধুয়ে নিলাম। আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। ভালো করেই নুন হলুদ মাখিয়ে নেব। এবার একটা বাটিতে কিছুটা কালো সর্ষে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা তাতে ফেলে ভিজিয়ে রাখলাম। একটা গামলায় জল নিয়ে তাতে কচুরলতি দিয়ে সিদ্ধ করতে দিলাম। এতে অল্প একটু লবণ ফেলে দিলাম। এর ফাঁকে কাঁচা লঙ্কা ও সর্ষে পেস্ট করে নিলাম। কচুরলতি সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে একপাশে রেখে দেব। এবার কড়াইতে কিছুটা তেল দিলাম। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। তারপর আবার তেল নিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলাম। এর সাথে অ্যাড করলাম সর্ষে লঙ্কার পেস্ট। এর সাথে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য ও চিনি পরিমাণ মতো।
এটিকে ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে তাতে কচুরলতি দিয়ে নাড়িয়ে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। শেষে একটা লেবু কেটে রস চিপে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেব। রেডি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করবেন। আজকের মতো টাটা।